সংখ্যাবাচক বহুব্রীহি এবং দ্বিগু সমাস পরীক্ষার হলে আমরা প্রায়ই এলোমেলো করে ফেলি, একটার মধ্যে আর একটা দিয়ে থাকি। তাই দ্বিগু সমাস এবং সংখ্যাবাচক বহুব্রীহি পাশাপাশি আমরা এখন আলোচনা করব। সো দ্বিগু সমাস, দ্বিগু সমাস কিভাবে হয়? দ্বিগু সমাসের সূত্র হচ্ছে সংখ্যা প্লাস নাউন, অর্থাৎ একটা প্রথমে সংখ্যা থাকবে আর নাউন থাকবে। সাধারণত অর্থাৎ প্রধান বিষয় যেটা, সাধারণত এটা নাউন হবে, অর্থাৎ সাধারণত এটা নাউন হবে, আর পরপদ প্রধান থাকবে, অর্থাৎ এর পরের পদটা সবসময় প্রধান থাকবে। আমরা কিছু উদাহরণ দেখি। দোতলা, এখানে দোতলা মানে দ্বিতীয় তলা বোঝাচ্ছে, এই দ্বিতীয় তলা তলাটাই প্রধান আছে এখানে দোতলা। আমরা সংখ্যাবাচক বহুব্রীহি দেখি। সংখ্যাবাচক বহুব্রীহিতে এক্সাক্ট অ্যাডজেক্টিভ হয়, সাধারণত অ্যাডজেক্টিভ হয়, এটা অন্য পদ প্রধান থাকে, অর্থাৎ তৃতীয় কোনো পদ প্রধান থাকে। বহুব্রীহি সমাসে যে কোনোটাই তৃতীয় পদ প্রধান থাকে। সো উদাহরণ দেখি, তেপায়া। তেপায়া বলতে তিন পায়ার, তিন পায়া দ্বারা আবদ্ধ যে যেটা সেটা বোঝাচ্ছে, কিন্তু এখানে তেপায়া, তেপায়া মানে টেবিল বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? টেবিল। তাহলে তেপায়া দ্বিতীয় পদ প্রধান পায় নাই, অন্য তৃতীয় পক্ষকে প্রধান পাইছে, তাহলে এটা সংখ্যাবাচক বহুব্রীহি। দশানন, দশানন বলতে কাকে বোঝায়? দশানন বলতে রাবণকে বোঝায়। কাকে বোঝাচ্ছে? রাবণ, অর্থাৎ তৃতীয় কোনো পক্ষকে বোঝাচ্ছে। দশানন দ্বারা তৃতীয় পক্ষ বোঝাচ্ছে বোঝাচ্ছে, তাহলে এটা কি হবে? সংখ্যাবাচক বহুব্রীহি। চৌচালা, চৌচালা বলতে বোঝাচ্ছে টিনের ঘরকে, অর্থাৎ গ্রাম অঞ্চল যে চার চালের ঘর সেটা চৌচালা মানে ঘর বোঝাচ্ছে। তাহলে তৃতীয় অন্য কাউকে অর্থাৎ তৃতীয় পক্ষ কিছুকে বোঝাচ্ছে, যার ফলে এটা হবে সংখ্যাবাচক বহুব্রীহি। ত্রিশূল, ত্রিশূল বলতে কি বোঝায়? ত্রিশূল বলতে শিবের হাতের দণ্ড, অর্থাৎ শিবের হাতে যে দণ্ড থাকে ওটাই ত্রিশূল বলতে শিবের হাতের দণ্ড বোঝায়, অর্থাৎ তৃতীয় কোনো পক্ষ বোঝাচ্ছে, তাহলে এটা সংখ্যাবাচক বহুব্রীহি। বারো হাতি, বারো হাতি অর্থাৎ মেয়েদের বলে যে বারো হাতেও ভেড় পায় না, অর্থাৎ বারো হাতি বলতে শাড়ি বোঝায়, বারো হাতি বলতে শাড়ি বোঝায়, যার কারণে এটা সংখ্যাবাচক বহুব্রীহি। তাহলে আমরা বুঝলাম যে পরপদ প্রধান থাকলে দ্বিগু হবে এবং তৃতীয় কোনো কিছুকে বোঝালে সংখ্যাবাচক বহু বহুব্রীহি হবে। এখানে আমাদের প্রত্যেকটাই তৃতীয় পক্ষ অর্থাৎ তৃতীয় কিছু বোঝাইছে, যা হলে এটা যার ফলে এটা সংখ্যাবাচক বহুব্রীহি। এখন আমরা দেখি দ্বিগু সমাসের কিছু উদাহরণ। ত্রিকাল, ত্রিকাল মানে সময়কে বোঝাইছে, মানে তিন কালের সমাহার, অর্থাৎ এখানে বাংলা হবে তিন কালের সমাহার।
এটা হবে দ্বিগু সমাস। কি সমাস হবে? দ্বিগু। চৌরাস্তা, চার রাস্তার সমাহার, অর্থাৎ চারটা রাস্তা, এখানে রাস্তায় প্রধান বিষয়, অর্থাৎ পরপদ প্রধান আছে, যার কারণে এটা হবে দ্বিগু। তে মাথা, তিনটা মাথার সমাহার, এটা আর একটা রাস্তায় বোঝাইছে, অর্থাৎ এটা দ্বিগু সমাস। শতাব্দী, শত অব্দের সমাহার, সময়কে বোঝাইছে, যার কারণে এটা দ্বিগু সমাস। অর্থাৎ আমরা একটা জিনিস মনে রাখবো, পরের পদ যদি প্রধান হয় তাহলে দ্বিগু সমাস, এবং তৃতীয় কোনো কিছু বোঝালে অর্থাৎ তৃতীয় পক্ষ, তৃতীয় পদ প্রধান থাকলে সেটা হবে সংখ্যাবাচক বহুব্রীহি। এভাবেই আমরা সংখ্যাবাচক বহুব্রীহি এবং দ্বিগু সমাস চিহ্নিত করব পরীক্ষার হলে। ধন্যবাদ সবাইকে।